যে মানুষগুলো এখন আমাদের কাছে একদম স্মৃতি মণিকোঠায় আটকে আছে, আমি একটু সিনেমা কেন্দ্রিকই কথা বলি। তোমার ধরো শাবনূর আপু, মৌসুমী আপু, পূর্ণিমা আপু, পপি আপু, এই চারজন মানুষের মানে একদম বলতে গেলে একদম টপ অফ the one কাজ করেছে। তারপরে ধরো আমি কাজ করেছি, আমার সাথে তখন আমার ওই সময় সাহারা ছিল, রেসি ছিল, আরো অনেকেই কাজ করেছে। সামটাইম পূর্ণিমা আপু আমার সাথে কাজ করার সুযোগ হয়েছে। তার পরবর্তীতে ধরো মাহি এসেছে, পরি এসেছে। কিন্তু তারপরে যখন কেউ একজন কাজ করতে স্টার্ট করলো, তখনই না নোংরামি স্টার্ট হয়ে গেল, একদম নোংরামি। মানে লাইক এরকম যে কাজের ব্যাখ্যা বা কাজের ফোকাস থেকে না ব্যক্তি জায়গাগুলো প্রেজেন্ট হওয়া শুরু হয়ে গেল। কারণ কি দেখো, মানুষের জীবনে যে কোনো কিছুই ভালো হতে পারে, মন্দ হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যখন ধরো জিনিসগুলোকে অনেক বেশি মানে নেগেটিভিটি, এই মানে মানে চুলাচুলির একটা ব্যাপার, এটা না খুবই লেম দেখায়। এটা আসলে একজন আর্টিস্ট হিসেবে হওয়া উচিত নয়। দেখো, মানুষের মধ্যেই চেঞ্জেস আছে, মানুষই ভুল করে, সেটা আমরা চিরসত্য কথা। কিন্তু যখন আমি বুঝতেই পারবো যে আমি একজন সেলিব্রিটি, আমাকে স্ক্রিনে আসতে হয়, তোমাকে ন্যূনতম সত্য কথাটুকু কিন্তু স্ক্রিনে বলতে হয়। কারণ আমরা যত কিছুই করি না কেন, অভিনয়, অ্যাক্টিং যতটাই আমরা সাজিয়ে স্ক্রিনে প্রেজেন্ট করি, কিন্তু কিছু এই প্রোগ্রামগুলোর মধ্যে কিন্তু একদম বাস্তব সত্য কথাগুলো কিন্তু শেয়ার করতে হয়।
ব্যক্তি তুমিকে আসলে প্রকাশ করতে হয়।
এক্স্যাক্টলি। যেমন হচ্ছে যে আমি যেমন আমার মা বোনদের সাথে, ফ্রেন্ডসদের সাথে যে সত্য গল্পটা করব, এই প্রোগ্রামগুলো কিন্তু সেই প্রোগ্রামই যে যেখানে আমি দর্শকদের সাথে সত্য কথাগুলো বলবো। কিন্তু আমি যদি চিবিয়ে এনিয়ে বিনিয়ে তোমাকে মিথ্যে কথাগুলো বলি, তাতে করে হয় কি জানো, মানে ব্যক্তিত্ব নষ্ট হয়, ইন্ডাস্ট্রিটা একদমই জঘন্য হয়ে যায়। এবং তুমি খেয়াল করে দেখবে যে বিগত বছরগুলোতে না এত নোংরামি ইন্ডাস্ট্রিতে ছিল না, যেটা এখন ইদানিং হয়ে গেছে একটা টোটালি নোংরামি। মানে নোংরামি মানে এখন এমন হয়ে গেছে যে তোমাকে নিয়ে আমি বাজে মন্তব্য থেকে শুরু করে ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করছি এবং পুরো ফ্যামিলির লোক শুধু তোমাকে ছোট করে কথা বলতেছে। মানে ইন্ডাস্ট্রিটা এমন একটা জায়গায় চলে এসেছে, মানে একটা ছোট একটা জায়গা বিলং করার মতো, যে ঝগড়াঝাটি আমি ক্যামেরার সামনে ইচ্ছে মতো বলে যাব, হোক সেটা তোমার টিভি পর্দা, হোক সেটা তোমার নিজস্ব ফেসবুক ওয়াল, কিন্তু করে যাব। এতে করে হয় কি ব্যক্তিত্বের জায়গাটা ছোট হয়, কারণ এত কাজ করেছি, এত হিরোইনদেরকে ফেস করেছি, হ্যাঁ এত হিরোইন ফেস করেছি, এত কাজ করেছি, আমার বাপের জন্ম এত নোংরামি দেখিনি যে নোংরামি এখন ফেস করতে হয়।
অ্যান্ড স্পেশালি তোমাদেরকে তো অনেক মানুষ ফলো করে।